আমার ফটোকপি করা শিট, আমার বাসের লাশ শিট, আমার স্কেচে ভরে যাওয়া চশমার কাজ সাইনে পরে কি। আমার চিনি বেশি দেয়া চাই, আমার ফোনে যান্ত্রিক মাই, আমার পকেটে বাঁচানো ডিম ভাজা ভাত মুখে আসি মুখে গা। আমার মনোযোগী ক্লাসরুম, আমার মগজ নষ্ট ধুম, আমার বাহিরে বুদ্ধ ভিতরে হিটলার লাশের মোড়কে ঘুম। আমার প্রেমে ডুবে থাকা নারী, আমার বুমেরাং আহাজারি, আমার ফেলে আসা দাদা কাজলের চোখ কবিতার মহামারী। আমার বর্ষার ভাঙা ছাতা, আমার পেট শেষ হওয়া খাতা, আমার সিজিবে লোভে রাত জাগা পড়া শিমুলের জোড়া পাতা। আমার সাধুরা করে গান, আমার জোড়া তালি দেয়া প্রাণ, আমার রাজপথে রাঙা স্লোগানের স্বর মিছিলের অভিযান। আমার কলমের কালি শেষ, আমার স্বজাতি আমার দেশ, আমার আমার কলমের কালি শেষ, আমার স্বজাতি আমার দেশ, আমার বুদ্ধিজীবীরা ভাঙারে করা রুটির জব দেশ। আমার পিঙ্ক ফ্লয়েডের সলো, আমার ম্যাকডল খুব ভালো, আমার রাসেল ব্ল্যাক শিরোনামহীন সব হাসি মুখে ছিল। আমার ধুলোবালি জমা বই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে নাই মিথ্যে শহর রাতের আড়ালে রই। আমার ধুলোবালি জমা বই, আমার বন্ধুরা সব কই, আমার ভাল লাগে নাই মিথ্যে শহর রাতের আড়ালে রই।